আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি কলকাতা Darul Amal Academy থেকে মাওলানা আলমগীর। আজকের নুরানি কায়দা আমরা পার্ট নাম্বার চোদ্দ পড়ব। গত সবকে আমরা পার্ট নাম্বার তেরোতে আল্লাহ শব্দের কায়দা পড়েছিলাম। আল্লাহ শব্দের লাম কোথায় পুর হবে আর কোথায় বারিক হবে, অর্থাৎ কোথায় ল হবে আর কোথায় লা হবে, এই বিষয়টা আমরা ক্লিয়ার করেছিলাম। আজকের আমরা সবক নাম্বার চোদ্দতে পড়ব তানবিন বা নুন সাকিনের কায়দা। তানবিন কাকে বলে, নুন সাকিন কাকে বলে, তানবিনের পরে কোন অক্ষর এলে কি হবে, স্টেপ বাই স্টেপ আমরা প্রত্যেকটা জিনিস শিখে নেব। যারা এই ভিডিওটি প্রথম দেখছেন তাদের অনুরোধ করব পার্ট নাম্বার ওয়ান থেকে দেখে আসবেন, আর যারা পার্ট নাম্বার তেরো ছেড়ে দিয়েছেন পার্ট নাম্বার তেরো অবশ্যই দেখে নেবেন। প্রত্যেকটা সবকের সাথে প্রত্যেকটা সবকের একটা মিল থাকে, তাই অবশ্যই পিছনের সবকগুলো খেয়াল করে দেখবেন। চলুন আমরা কিতাবে যাই। এখানে সবক নাম্বার চোদ্দ দেখছেন, তানবিন ও নুন সাকিন। আজকের আমরা সবক নাম্বার চোদ্দতে তানবিন নুন সাকিন ক্লিয়ার করব। তানবিন কাকে বলে? দু জাবার দু জের দু পেশকে তানবিন বলে। দু জাবার অক্ষরের উপরে এরকম দুটো জাবার থাকবে, দু জের কোন অক্ষরের নিচে এরকম দুটো জের থাকবে, আর দু পেশ অক্ষরের উপরে এরকম দুটো পেশ থাকবে, একটা সোজা ভাবে একটা উল্টো ভাবে। এই দু জাবার দু জের দু পেশ, এই টোটালির সমষ্টিগত নাম হলো তানবিন। তাহলে আমরা বুঝতে পারলাম তানবিন কাকে বলে। দু জাবার দু জের দু পেশকে তানবিন বলে। আচ্ছা, নুন সাকিন। নুন সাকিনটা খুব সিম্পল জিনিস, যে একটা নুন তার উপরে যদি এই সাকিন আকৃতিটা দেখেন, এটাকে সাকিন বলা হয়, আপনারা জানেন। তো এই নুন সাকিন বলা হয় এটা। নুনের উপরে যদি সাকিন থাকে তাকে নুন সাকিন বলে। এই হলো আজকেকার সবক, তানবিন কাকে বলে এবং নুন সাকিন কাকে বলে আমরা বুঝতে পারলাম। চলুন তানবিনের পড়া আমরা একটু পড়ে দেখি কিরকম ভাবে পড়তে হয়। হামজার উপরে দু জাবার তানবিন থাকলে কিরকম ভাবে পড়বেন, দুজের তানবিন থাকলে কিরকম ভাবে পড়বেন, দুপেশ তানবিন থাকলে কিরকম ভাবে পড়বেন, আমি উদাহরণস্বরূপ দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন হামজার উপরে দু জাবার তানবিন আছে। হামজা দু জাবার আন, বা দো জাবার বান, তা দো জাবার তান, তা দো জাবার সান, জিম দো জাবার জান, হা দো জাবার হান, খ দো জাবার খন। এখানে একটা জাবার ছেড়ে গিয়েছে, একটা জাবার লাগিয়ে দিতে হবে, এখানে টাইপিং এ ভুল আছে। দাল দো জাবার দান, এরকম ভাবে আপনি শেষ পর্যন্ত ইয়া দো জাবার ইয়ান পর্যন্ত পড়বেন। তবে হ্যাঁ, খেয়াল রাখবেন এখানে আলিফটা উচ্চারণ করবেন না, কেন দো জাবার লিখতে গেলে ব্যাকরণ অনুযায়ী একটা আলিফ এমনি লেখা হয়, ওটা দো জাবার লেখার জন্য, ওটা পড়ার জন্য নয়, ওটা শুধু লেখা থাকবে, পড়া হবে না। কিন্তু দুজেরের ক্ষেত্রে আলিফ লিখতে হয় না, দুপেশের ক্ষেত্রে আলিফ লিখতে হয় না। যেমন দেখছেন দুজের লিখেছে, তো আলিফ লিখতে হয়নি, এর পাশে আরেকটি। তো যদি আমরা লিখি বা দুজের বিন, তো আমরা ডাইরেক্ট এরকম লিখতে পারবো, বা এরকম লিখে নিচে দুটো জের দিতে পারবো, বা দুজের বিন, তো আলিফ লাগে না।
শুধুমাত্র আলিফটা লাগে দু জাবার লেখার ক্ষেত্রে। আর আমরা দু জাবার দুজেরের উদাহরণ আমাদের কিতাবে লিখিনি, আমরা ডাইরেক্ট হামজার উপরে দু জাবার লাগিয়ে দেখিয়ে দিয়েছি। এখানে লিখে দিয়েছি নিচে, উল্লিখিত প্রতিটি অক্ষরের সাথে অনুরূপভাবে দুজের ও দুপেশ মিলিয়ে পড়ুন। তার মানে এখানেই থেকে আপনাকে এই হামজা দুজের ইন, বা দুজের বিন, তা দুজের তিন, সা দুজের সিন, এরকম ভাবে শেষ পর্যন্ত পড়তে হবে। আর হামজা দুপেশ উন, বা দুপেশ বুন, তা দুপেশ তুন, সা দুপেশ সুন, এরকম ভাবে আপনাকে ইয়া দুপেশ ইউন পর্যন্ত পড়তে হবে। মোট কথা আপনাকে হামজা থেকে ইয়া পর্যন্ত দু জাবার লাগিয়ে পড়তে হবে, দু জেল লাগিয়ে পড়তে হবে, দু পেশ লাগিয়ে পড়তে হবে। দু জাবার লাগালে আন উচ্চারণ হবে, দু জেল লাগালে ইন উচ্চারণ হবে, দু পেশ লাগালে উন উচ্চারণ হবে। তাহলে কি হবে? আন বান তান, ইন বিন তিন, উন বুন তুন, এইরকম ভাবে আপনি শেষ পর্যন্ত পড়বেন। তারপরে আপনি পড়বেন নুন সাকিন কাকে বলে, নুন সাকিনের কিছু উদাহরণ এখানে পড়বেন। যে নুনের উপরে সাকিন থাকে তাকে নুন সাকিন বলে। আমি লিখে দেখিয়ে দিলাম যে নুনের উপরে যদি সাকিন থাকে তাকে নুন সাকিন বলে। তানবিন এবং নুন সাকিনের পড়ার আওয়াজটা একই রকম হয়, সেটাও লিখে দিয়েছে। যে তা দুজাবর তান হয় তো তা নুন জাবর তান হয়, তা দুজের তিন হয় তা নুন জের তিন হয়, তা দুপেশ তুন হয় তা নুন পেশ তুন হয়। এইরকম ভাবে বা দোজাবর বান, বা নুন জবর বান, বা দুজের বিন, বা নুন জের বিন, বা দুপেশ বুন, বা নুন পেশ বুন। তাহলে বুঝতে পারছেন তানবিন এবং নুন সাকিনের আওয়াজ পুরো একই রকম। আপনি একা একা এগুলো পড়ার চেষ্টা করুন। সা দো জবর সান, সা নুন জবর সান, সা দুজের সিন, সা নুন জের সিন, সা দুপেশ সুন, সা নুন পেশ সুন, জিম দু জবর জান, জিম নুন জবর জান, জিম দুজের জিন, জিম নুন জের জিন, এরকম ভাবে জিমের সাথে দালের সাথে প্রত্যেকটা অক্ষরের সাথে আপনি এরকম করতে পারেন। দুজের লাগিয়ে পড়বেন, নুন সাকিন লাগিয়ে পড়বেন, দু জাবার লাগিয়ে পড়বেন, নুন সাকিন লাগিয়ে পড়বেন, একই রকম আওয়াজ হবে। তারপর আমরা অনুশীলন পড়বো। অনুশীলনে এসে আমাদেরকে বানান ইজরা সেম জিনিস আমাদের করতে হবে। তানবিনের ইজরা আমরা মুখস্থ করিয়ে দিচ্ছি, আপনাকে মুখস্থ করে নেন। দেখেন প্রথমে আপনি বানান করবেন আইন আলিফ জাবার আ, দাল দো জাবার দান, আদান। আলিফের ডান দিকে জাবার আছে, আলিফ মাদ্দা বলে, আলিফ মাদ্দাকে সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। দালের উপরে দু জাবার তানবিন আছে, তানবিন এবং নুন সাকিনের আওয়াজ একই রকম, যেমন আদান। তাহলে তানবিনের ইজরা কি হলো? যে দালের উপরে দু জাবার তানবিন আছে, তানবিন এবং নুন সাকিনের আওয়াজ একই রকম। যে দুজের থাকে, যেমন এখানে সাউ ইন আছে, আপনি বানান ইজরা করবেন, একা একা পড়বেন। হামজার নিচে দুজের তানবিন আছে, তানবিন এবং নুন সাকিনের আওয়াজ একই রকম। খুব সিম্পল ইজরা। হামজার নিচে দুজের তানবিন আছে, তানবিন এবং নুন সাকিনের আওয়াজ একই রকম, ব্যাস। আচ্ছা, তানবিনের ইজরা তাহলে হলো। দুপেশের ইজরাও এরকম করবেন। এখানে দেখেন মারাদুন, দদের উপরে দুপেশ তানবিন আছে, তানবিন এবং নুন সাকিনের আওয়াজ একই রকম, ব্যাস। আচ্ছা, নুন সাকিনের ইজরা ইয়াদ করেন যে নুন সাকিনের ইজরা কিরকম ভাবে করবেন।
প্রথমে ফা জবর ফা, মিম নুন জবর মান, ফামান। ফার উপরে জাবার আছে হারাকাতের ইজরা, মিমের উপরে জাবার আছে হারাকাতের ইজরা, নুনের উপরে সাকিন আছে, সাকিনওয়ালা অক্ষরকে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়, ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয় বা আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। তাহলে কতটুকু সহজ ইজরা? নুনের উপরে সাকিন আছে, সাকিনওয়ালা অক্ষরকে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়, বাস এতটুকু। তারপরে আপনি সবগুলো বানান ইজরা করবেন, কুন, মারাদুন, রসুলুন, হুদান, গসিকিন, সবগুলো বানান ইজরা আপনি একা একা করবেন। ইজরা এখানে লিখে দেওয়া আছে তানবিনের ইজরা, দালের উপর দু জবর তানবিন আছে, তানবিন এবং নুন সাকিনের আওয়াজ একই রকম। নুন সাকিনের ইজরা লেখা আছে, নুনের উপরে সাকিন এসেছে, সাকিনওয়ালা অক্ষরকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। নোট, উপরে শুধুমাত্র তানবিন ও নুন সাকিনের ইজরা শেখানো হয়েছে, অন্যান্য কায়দার ইজরাগুলি পূর্বের অনুশীলন অনুযায়ী পড়বেন। যেমন আইনের উপরে আইন আলিফ জবর আ আছে, এর ইজরাটা আগের অনুশীলন অনুযায়ী পড়বেন আপনি। ফায়ের উপরে জাবার, মিমের উপরে জাবার, এর ইজরাগুলো আপনি আগের অনুযায়ী করে নেবেন। তারপরে আমরা প্রশ্ন উত্তর দেখব। তানবিন কাকে বলে? দো জাবার দোজের দোপেশকে তানবিন বলে। বাস। নুন সাকিন কাকে বলে? যে নুনের উপরে সাকিন থাকে তাকে নুন সাকিন বলে। আনফান শব্দটির বানানো ইজরা করুন, বানান করুন, হামজা নুন জবর আন, ফা দো জবর ফান, আনফান। হামজার উপরে জাবার আছে হারাকাতের ইজরা, নুনের উপরে সাকিন আছে নুন সাকিনের ইজরা, নুনের উপরে সাকিন এসেছে সাকিন আলা অক্ষরকে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। ফার উপরে দু জবর তানবিন আছে, তানবিন এবং নুন সাকিনের আওয়াজ একই রকম, জাস্ট বানান ইজরা হয়ে গেল, যেমন আনফান। এগারো থেকে বারো নম্বর মাখরাজের অনুশীলন করুন। গতকাল আমরা সাত থেকে দশ লেখা ছিল কিতাবে, গত পাঠে আমার একটু মিস্টেক হয়ে গিয়েছে যে সাত থেকে দশ লেখা ছিল, কিন্তু আমি খেয়াল করিনি, মাখরাজের কিতাবে গিয়ে সাত থেকে আট পর্যন্ত পড়িয়ে দিয়েছিলাম। নয় আর দশ নম্বর মাখরাজটা ছেড়েছিল। তাহলে আজকের নয় দশ এগারো বারো চারটি মাখরাজ পড়ে নেবো, চলুন। তাহলে সাত আট পড়ে নিয়েছিলাম, দদ আল্লাম আজকের যেহেতু ছেড়ে গিয়েছে তো নয় আর দশটা আমি করিয়ে দেবো, প্লাস এগারো বারো করে দেবো। নয়ের মাখরাজ হলো নুন। নুনের মাখরাজ খুব সহজ, আপনার জিহ্বার আগা উপরে তালুতে লাগবে, নুন উচ্চারণ হবে। আন, ইন, উন। দেখেন আপনার জিহ্বার আগা উপরের বরাবর তালুর সাথে লাগছে, জিহ্বার আগা উপরের তালুতে লাগছে। ঠিক র, আপনার জিহ্বার আগার উল্টো পিঠ, জিহ্বার আগার উল্টো পিঠ ঘুরে গিয়ে উপরের তালুতে লাগবে, র উচ্চারণ হবে। আর, ইর, উর। তো দেখেন জিহ্বার আগার উল্টো পিঠ তার বরাবর উপরে তালুর সাথে লাগিয়ে উচ্চারণ হয়, তাহলে নুন হলো, র হলো। তারপরে হবে ত, দাল আর তা, এই তিনটি। এখানে আছে ত দাল আর এখানে আছে তা। এই তিনটি অক্ষরের মাখরাজ হলো জীবের আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সাথে লেগে উচ্চারণ হবে। সামনের উপরে দুই দাঁত সানায় উলিয়া বলা হয়, ওই দাঁতের গোড়াতে লাগবে, লেগে উচ্চারণ হবে আদ, আত, আত। তো ত আর তার মধ্যে পার্থক্য হলো তটা পুর হয়, তাটা হচ্ছে বারিক হয়, বাকি উচ্চারণ একই জায়গা থেকে হবে। জীবের আগা উপরের সামনে দুটো দুটো দাঁতের গোড়ায় লেগে উচ্চারণ হবে। যদি ওই দাঁতের গোড়ায় না লেগে আগায় লাগে তাহলে বারো নম্বর মাখরাজটা হবে, এখানে দাল লেখা আছে, এখানে জাল হবে এটা।
জাল, জ আর সা, এটা টাইপিং এ ভুল হয়েছে, এটা জাল হবে। তো জিভের আগা সামনের উপরের দুই দাঁতের আগার সাথে লেগে উচ্চারণ হবে জ, জাল, সা। তাহলে জিভের আগা যদি সামনের উপরে দুই দাঁতের আগায় লাগে তাহলে তিনটে অক্ষর উচ্চারণ হয় জ, জাল, সা। আজ, আস, আল, আল। আর যদি জিভের আগা উপরের সামনে দুই দাঁতের গোড়ায় লেগে উচ্চারণ হয় তাহলে উচ্চারণ হবে ত, দাল, তা। র জিভের আগার উল্টো পিঠ বরাবর উপরের তালুর সাথে লাগবে। নুন জিভের আগার সিধা পিঠ উপরের তালুতে লাগে উচ্চারণ হবে। এই চারটি মাখরাজ নয়, দশ, এগারো, বারো, খুব সহজ, খুব সুন্দরভাবে আপনারা ইয়াদ করার চেষ্টা করবেন। তাহলে আমরা আজকের তানবিন এবং নুন সাকিন কাকে বলে, অনুশীলন, ইজরা সবকিছু ক্লিয়ার করেছি এবং ত, দাল, তা, জ, জাল, সা, র, নুন এই চারটি মাখরাজ আমরা শুদ্ধ করেছি। আঠারোটা মাখরাজের মধ্যে আমাদের বারোটি মাখরাজ হয়ে গেল। সবাই অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন বেশি বেশি করে আপনার রিলেটেড মানুষদের কাছে, এবং নেক্সট ভিডিও পেতে দারুল আমাল একাডেমির ইউটিউব চ্যানেল আপনি সাবস্ক্রাইব করুন, দারুল আমাল একাডেমির ফেসবুক পেজ আপনি ফলো করুন। অটোমেটিক আপনার কাছে এর পরে ভিডিও আপলোড করলে পৌঁছে যাবে। নোটিফিকেশন বাটন ইউটিউব থেকে অন করে রাখুন। আর যদি আপনার কাছে এই ভিডিওটা কতটুকু ভালো লাগছে, কতটুকু আপনি এর থেকে উপকৃত হচ্ছেন, শিখতে পারছেন, অবশ্যই কমেন্ট বক্সে একটু জানাবেন, কমেন্ট করবেন। আর যদি চান আপনি সরাসরি আমাদের ওস্তাদের কাছে পড়া শোনাবেন, আমাদের ওস্তাদের সামনে বসে পড়বেন অনলাইনের মাধ্যমে, আপনি যখন সময় পাবেন তখন পড়বেন, সারাদিনের মধ্যে সকাল সাতটা থেকে ছটা চল্লিশ থেকে আর রাত এগারোটা পর্যন্ত যখন আপনি সময় পাবেন তখন আপনি ওস্তাদের সামনে এসে পড়বেন, পড়াগুলো শোনাবেন, একদিন পড়া নেবেন, একদিন পড়াগুলো শোনাবেন। এইভাবে যদি আপনি পড়তে চান লাইভে এসে, জুম লাইভের মাধ্যমে ক্লাস হয়, তাহলে স্ক্রিনে দেওয়া number seven six seven nine five nine triple one zero এই নাম্বারে আপনি কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আর আমাদের ব্যাপারে বিস্তারিত জানার জানার জন্য ইউটিউবে চলে যেতে পারেন, Darul Amal Academy লিখে সার্চ করবেন, গুগলে চলে যাবেন, ফেসবুকে চলে যাবেন, ইনস্টাগ্রামে চলে যাবেন, সব জায়গায় দারুল আমাল একাডেমির ব্যাপারে বলা আছে। এখানে কর্মব্যস্ত মানুষদের ভর্তি নেওয়া হয়, বাচ্চাদের মহিলাদের কোনো ব্যবস্থা আপাতত নেই। শুধুমাত্র আঠেরো বছর পনেরো বছরের ঊর্ধ্বে থেকে নিয়ে পুরুষদের যারা কর্মব্যস্তর মধ্যে লেগে গিয়েছে, যাদের মাদ্রাসা মসজিদে মক্তবে যাওয়ার পরিস্থিতি নেই, সময় নেই, তারা যখন ফ্রি হবে ওই কাজের মধ্যে দিয়ে তখন শিখতে পারবে। বড়দের নুরানি কায়দা আমাদের যেটা এক মাসের কোর্স, এক মাসে নুরানি কায়দা শেষ করে quran ধরানো হয়, তারপরে quran টা দু মাস থেকে তিন মাসের মধ্যে ক্লিয়ার করা হয়। এই মাত্র অল্প দিনের ব্যবধানে যদি আপনি quran টা শিখতে চান তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কোরআনী প্ল্যাটফর্মের সঙ্গে মহব্বত রাখুন, দারুল আমাল একাডেমির সঙ্গে থাকুন। আমাদের ইউটিউবে আহ সপ্তাহে একদিন রবিবার ঠিক quran এর তাফসির হয়, শুক্রবার সুন্নতের ভান্ডারের ক্লাস হয়, আল্লাহ রসুলের জীবনী নিয়ে আলোচনা করা হয়। তো আপনারা সাথে থাকবেন, ইনশাআল্লাহ আপনাদের সাথে লাইভে কথা হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।